নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি আমি তো বেশ ভালো আছি আজকে, কারণ আজকে এই যে একটা টানা ঘরবন্দি জীবন, এই জীবন থেকে আজকে পাখি হবে একটু ফুরুত। কারণ একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, কিন্তু আমার এই ঘরের কাজ বাজ তো আমার পেছন ছাড়বে না তা বলে, তো আমাকে তো সেগুলো করতে হবে নাকি? তো চলো, তো দেখো প্রথমে আমি আর কি কাপড় চোপড়গুলো রোদ্রে থেকে কুড়িয়ে আনতে যাব, আর গিয়ে দেখি সমস্ত কাপড় ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। এবার এটা হাওয়াতে না বাদরের কারবার সেটা বলা মুশকিল। তবে যাই হোক, বাদরের কারবার হলেও কোনো কিছু নিয়ে যায়নি, এটাই ভাগ্যে। তো এই যে দেখো আমি এখন কুড়িয়ে নিয়ে চলে আসলাম, এখন রুমের ভেতরে নিয়ে যাব। তার আগে সেগুলো তো গুছিয়ে রাখতে হবে, নইলে আমার বরমশাই এবার আমাকে বলবে তুমি না অনেকটা নোংরা, কারণ তুমি আবার সব কিছু গুছিয়ে রাখো না, সেই আগের রুমের মতন এই রুমেরও অবস্থা করছো। সেই বলার চোটে আমি আর কি এই যে দেখো সব কিছু গুছিয়ে নিচ্ছি। এদিকে আমাকে বলেছে সাড়ে পাঁচটার সময় যেন আমি রেডি হয়ে যাই, সে এসে যেন দেখতে পায় যে আমি আর তোজো রেডি হয়ে বসে আছি, কারণ তার সাজতে দু মিনিট লাগে আর আমাদের দুই ঘন্টা। দেখো একটা মাকে যদি তুমি সাজার বিষয়ে খোঁটা শোনাও, সেটাতে আমার কিছু কি বলার আছে বলো? কারণ আমি নিজে রেডি হব, ছেলেকে রেডি করা মানেই তো একটা যুদ্ধ নাকি? ছেলেকে খাওয়াবো দাওয়াবো রেডি করব। যাই হোক, কাপড় চোপড় গুছিয়ে বাসনপত্রগুলো ধুয়ে রেখে আসলাম। আর তোমার দাদাভাইয়ের এই যে একটা জামা আসলো, তোমার দাদাভাইয়ের জন্য আমি তিনটে জামা কিনেছি, দুটো কটন আর একটা সিল্কের। কিন্তু এইটা খুবই বাজে এসেছে, কাপড়টা যেমন খারাপ তেমনি সাইজটাও ফিটিং হয়নি। গরমে সিল্কের কাপড় পরা খুবই কঠিন, তাই সেটা যাবে রিটার্ন, পরে আর একটা সুতির কাপড় অর্ডার দিব। তো এই দেখো এখন আমি ভাবছি চলো মানে ভারী যে সবজিটা সেটা রান্না করে যাই, নইলে ঘর এসে দেখি যদি ঝোড় বাদল উঠেছে তাহলে কি হবে, কারেন্ট চলে যাবে আর আমার রান্না করতে অনেক প্রবলেম হবে। আজকে করবো এঁচোড়ের তরকারি রাতের জন্য, আর টমেটো টক করে রাখা আছে। ভাবলাম এই যদি এঁচোড়ের তরকারিটা করে রাখি, এসে একটু সয়াবিন ভেজে দেবো, আর হচ্ছে রুটি করে নেবো দুটো তোজোর জন্য, আর আমাদের ভাত, তাহলে হয়ে যাবে। আর কোথাও থেকে ঘুরে এসে না বন্ধুরা রান্নাবান্না করতে একদমই মন চায় না। তো দেখো সমস্ত কাজবাজ করে এখন আমি ফ্রেশ হয়ে নিয়ে মেখে নিলাম সানস্ক্রিন, যেহেতু রোদ্রে যাচ্ছি। তারপর ক্রিম মেখে মেকআপটা সারলাম খুব হালকা ফুলকার মধ্যে। সিঁদুর আর টিপ না পরলে মেয়েকে তো সাজবেই না, তো চলো সেটা পরি। তার আগে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। এই ভিডিওটা যাচ্ছে একটু পরে, কিন্তু তোমরা তোমার রিলস ভিডিওগুলো দেখেই নিয়েছো। তো এই ড্রেসটা আমি পরেছিলাম, সেখানে একজন খুবই ড্রেসের সম্বন্ধে জানা মহিলা আমাকে কমেন্ট করেছে যে এর না ড্রেস সম্বন্ধে কোনো সেন্স নেই। তা বলি বোন, এই যে পিঙ্কের সাথে হোয়াইট, তার সাথে জরির কাজটা কি খুব খারাপ লাগছে? আমার তো মনে হয় না। তোমার তো আবার ড্রেসের সম্বন্ধে অনেক সেন্স বলে হয়তো তোমার খারাপ লেগেছে।
যাই হোক, তোমার যেমন এই কুরুচিকর মন্তব্যগুলো আর এরকম মাইন্ড আমার ভালো লাগছে না, সেই রকম তোমার মতন আমি হতে পারলাম না। আমি আমার মতন, যেমন তুমি তোমার মতন নোংরা মানসিকতা। তো যাই হোক, তোমাকে তো আমি আর পাল্টাতে পারবো না, তেমনি তুমিও আমাকে আর পাল্টাতে পারবে না। তাই আমার রুচিবোধ নিয়ে তোমাকে অত ভাবতে হবে না। তোমার দেখার ইচ্ছে হলে দেখবে, না হলে চোখটা সরিয়ে অন্য পথে হাঁটবে। তোমার ওই কুরুচিকর মনের মতন আমি হতেও চাই না। তো যাই হোক, ওইসব লোকের কথা বাদ দাও। ওরা ভাবে যে ওই কমেন্টগুলো করে নাকি আমাকে হতাশ করে দেয়। ভাই, তোদের দ্বারা ওটা সম্ভব নয়। তাই তোরা নিজেদেরকে ছোট করিস না রে কমেন্ট বক্সে এসে। তো যাই হোক, চলো এবার তোমার সাথে আমি কিছু মজার কথা শেয়ার করি, যেহেতু আমি আজকে মজা করতে গেছি। তো এই দেখো, আমি যাচ্ছি একটা জায়গায় যেখানে পরিবেশটা খুবই ভালো, আর আজকে কিন্তু সেই রকম গরমও ছিল না। তো রাস্তার তো জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, আর গাছপালা থাকলে তো সেখানে মনোরম পরিবেশের সাথে সাথে একটা ঠান্ডা হাওয়াও পাওয়া যায়, যেহেতু প্রচুর গাছ এখানে জানো তো। তো সেই জন্য বেশ ভালোই লাগছিল যেতে। আর এই যে দেখো আমরা পৌঁছে গেছি। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো দিদিভাই কোথায় গিয়েছো? আরে বাবা, আমি যে বিশাল কোনো জায়গায় ভ্রমণ করতে গেছি তা না, এখানে অনেক জায়গা আছে ভ্রমণ করার। তোমরা অনেকেই ভাবো যে মানে আমি আর কি বরের কাছে আছি, মানে আমি অনেক জায়গায় ভ্রমণ করতে পারবো। আরে ভাই, আমার বর ফোর্স লাইনে জব করে, তাকে অনবরত ডিউটিতে থাকতে হয়। তো আমাকে নিয়ে সে ঘুরবে এরকম তখনই পাবে যখন সে পনেরো দিনের মাথায় ঘরে ছুটি যায়, সেই সময়। বাড়তি এখানে থাকলে আমার বরের সাথে ঘোরা হবে না অতটা, তাহলে তাকে একটা ছুটি নিতে হবে লম্বা, তবে ভ্রমণ করতে পারবো। তবে ইচ্ছে আছে এখান থেকে যাওয়ার আগে, মানে পোস্টিং যাওয়ার আগে অবশ্যই অনেক অনেক জায়গা ঘুরবো আর তোমাদের সাথে সেগুলো শেয়ার করবো। তোজোকে একটু বড় হতে দাও, এখন তো বাচ্চা ছোটো, তাই একটু প্রবলেম হবে যদি বেশি দিনের জায়গায় কোথাও যায়। তাই কাছে পিঠে ওই যে তোমরা চিনবে ইউপির হতনি কুণ্ড, যেটা খবরে আগের বছর বেরিয়েছিল, অনেক মানে জল এসেছিলো, এটা যমুনা নদী, তো ব্রিজটা ডুবেও গিয়েছিলো, এমনকি একজন যুবকের প্রাণও গিয়েছিল সেলফি তুলতে গিয়ে। তো তোমরা অনেকেই চিনবে ইউপি হতনি কুণ্ড ড্যাম। তো দেখো আমরা গিয়েই তোজোকে আর কি গাড়িতে চড়িয়েছি, কারণ ও এখন বাইক চার চাকা দেখলে খুব লাফায়। তাই ভাবলাম তোর সাইজে যে গাড়িগুলো এখানে তো পেয়ে গেছি, তো চল সেটাতেই রাইড করবো। সে কি খুশি, আমার ছেলে এখন কত বড় হয়ে গেছে তাই না? তো দেখলে মা হিসেবে খুবই ভালো লাগে। তারপর তোজোকে গাড়ি রাইডিং করিয়ে এসে আমরা চলে এসেছি বোট রাইড করতে। এখানে আমরা দাঁড়িয়ে আছি কারণ আগে যে লোকগুলো চেপেছে তারা নামবে, তারপরে আমরা চাপতে পারবো, ঠিক আছে। তো আমরা চাপলে তো এরকম দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না যে কেমন কি হচ্ছে, তাই আগে ভাগে যারা চেপেছিল তাদের ভিডিওটা আমি মানে ক্যাপচার করেছি, ঠিক আছে। তো এই দেখো যমুনা নদীতে এখন অনেক জল আছে, তবে মানে যতটা জল আসে তোমরা তো জানো গঙ্গা যমুনা কত জল আসে যখন আর কি বর্ষাকাল হয়, তো তার থেকে কম আছে, ঠিক আছে। তো আমরা এখন যাব, আমরা আর কি টিকিট কেটে নিয়েছি, এই দেখো আর কি আমরা যাচ্ছি একসাথে আর কি ছজনকে বসাবে। তা আমি এখন যাচ্ছি। এই জিনিসটা জলের মধ্যে ভাসছিল, আমার কিন্তু অনেক ভয় লাগছে, অনেক নড়ছিল, তা অনেকটাই ভয় লাগছিলো। এখন আমরা পরে নিচ্ছি লাইফ জ্যাকেট। তোজো লাইফ জ্যাকেট সব থেকে কিউট, দেখতেই পাচ্ছ ওই লোকটাকে পরানোর চেষ্টা করছে। আমার ছেলে তো পরবেই না, ওর মা জোড়াজুড়ি করবে, বকা দিবে তবে করবে। তার কি ওকে আমি পরিয়ে দিলাম। দেখো আমার ছেলেকে কত কিউট লাগছে।
এখন আমি এই যে তোজোকে নিয়ে বসবো, ওরে বাবা সে কি ভয় লাগছে, বোটটা এত নড়ছে কি বলবো। তারপর তোমার দাদাভাইকে বললাম ক্যামেরাটা অফ করো, তুমি তোজোকে বসাও, আমি একা চাপতে পারবো। তো এখন আমরা বসে পড়েছি। ফার্স্টে পেছনের দিকে বসেছিলাম, তোমার দাদাভাই বললো পরে চাপলাম টাকা খসিয়ে, তো পেছনে বসার জন্য আগে বসো, তা আগেই বসলাম। তা সত্যি কথা বলতে আগের ভিউটা অসাধারণ লাগছিলো, আগে বসে পেছনে বসলে অতটা ভিউটা আমি মানে উপভোগ করতে পারতাম না। যাই হোক পরে চেপে টাকা খসিয়ে ভালোই মানে লাগছিল আর কি, ভিডিওগুলো ভালো এসেছে। আর ভিডিওগুলো ভালো এসেছে করতে পেরেছি একমাত্র আমার বরের জন্য। আমার মানে অতটা সাহস নেই এই যে Boat raiding করবো এত পরিমাণে জলে, আর সেখানে আমি ভিডিও ক্যাপচার করবো, এই বোটটা এদিক ওদিক করছে, হিলছে দুলছে, সেটা আমার উপভোগ করতে ভালো লাগছে, কিন্তু সেই মুহূর্তে ভিডিও করা ভাই আমার কম্য নয়। তো যাই হোক আমি তোজোকে একদম চিপে ধরেছিলাম, মা হিসেবে খুবই ভয় লাগছে যদি ছেলে পড়ে যায় আমি তো মানে কি বলবো, তো সেই জন্য আমি আর কি ওকে একদম টিপে ধরেছিলাম। তোজো বাবা এত আনন্দ করছে কি বলবো, আমি ভাবছিলাম বাবা আমার বড় মানুষের ভয় লাগছে, আর আমার ছেলে দেখো কত সাহস। ভাবলাম যে একটু হাতটা দিয়ে জলটা উপভোগ করবো, এত স্পিডে চলছে আর এত গভীর জল দিতে ভয় লাগছিল। যমুনা নদীতে না অনেক মাছ আছে, তো ভয় লাগছিলো। আর আমার সোনার আংটিটা হাতে পরা ছিল, তো সেটা খুলে নিলাম। যদি এখন এই জলে মানে জোরে আর কি খুলে যায় তাহলে কী করবো বলো, আমার এত টাকা চলে যাবে ঘুরতে এসে। তো সেই জন্য আমি আর কি খুলে নিলাম। এখন সোনার যা দাম। তো দেখো এখন তোজোকে আগে বসিয়েছে, ওর বাবা বলে ফটো ক্লিক করো, ভিডিও করো, ছেলে আমার আগে বসেছে হিরোর মতন, তার কি ভিডিও টিডিও করলাম, সব কিছু করেছি, ঠিকঠাক হয়ে গেছে। এখন আমরা আর কি চলে আসছি, আমাদের হয়ে গেছে ঘোরা। তো এখন আমরা নেমে পড়বো, এখন যাব অন্য জিনিসগুলো উপভোগ করতে। এই জায়গায় আমরা আগেও একবার এসেছিলাম, তো মানে আট মাস আগে, হ্যাঁ, তো তখন অনেক ছোট ছিল, কোনো কিছু উপভোগ না করেই চলে যেতে হয়েছিল। এখন বড় হয়েছে দেখতে পাচ্ছ, ওকে নিয়ে সব কিছু করতে পারছি, কারণ ছেলে আমার এখন বড় হয়ে গেছে। তো এখন আমরা উটে চড়বো। তো আমি আর তোজো আর কি চড়েছিলাম, তুমি দাদাভাই চড়েনি, বলছে উটগুলোকে মায়া লাগছে, আমার ভরটা ওকে দিব না। তো ভাবলাম তুমি চাপছো না, আদার্স তো আরও লোক চাপছে, তোমার এত মায়া করে কি হবে, ওদেরকে তো ইউজই করবে অন্য লোকে। দিয়ে তখন তো দাদাভাই বলছে ঠিক আছে আমি করবো না, মানে কত দয়ালু শরীর দেখতে পাচ্ছ আমার বরের। যাই হোক ও চাপেনি, আমি আর তোজো চেপেছি, উপভোগ করেছি। আমি তো হালকা ফুলকা মানুষ ভাই, কি বলবো। তো তোজোকে নিয়ে চেপেছি, তোজো তো অনেক খুশি, শুয়ে দিচ্ছে, ওর এত আরাম লেগেছে কি বলবো। তা তোমার দাদাভাই ভিডিও করে দিচ্ছিলো, আমার তো বেশ মজাই লাগছিলো চড়তে। আর এখন সাজিয়েছে উটগুলো, আগে সাজায় তো না, তো তো এখন সাজিয়েছে, বেশ দারুণ লাগছে চেপে। হ্যাঁ ফটো ভিডিও দারুণ এসেছে, আশা করি তোমাদেরও এগুলো দেখতে ভালো লাগছে। তো দুইবার চক্কর ঘোরালো একদম ব্রিজ থেকে একদম এই পাশ, তো হয়ে গেল। এখন আমরা নেমে পড়ছি, আর এখন যাব আমরা পার্কের ভেতরে। তো তোমার দাদাভাই তোজোকে কোলে নিয়েছে, হাঁটছে। আমার সিজার থাকার কারণে আমি অত বেশি ছেলেকে নিয়ে হাঁটতে পারি না।
তো আর কি এই যে দেখো আমরা এখন চলে এসেছি পার্কের ভেতরে। এটা হচ্ছে একটা গার্ডেন, এটা একটা বিশাল বড় প্রজেক্ট বলতে পারো। এটা এখনও অবধি কমপ্লিট হয়নি। এখানে সুইমিং পুলগুলোতে এখনও জল ভরা বাকি, তারপর কাউন্টারগুলো ফুল হওয়া বাকি, শুধু পার্কগুলো ঠিকঠাক করেছে, হ্যাঁ বসার জায়গা, ট্রি এসব লাগিয়েছে, রং টং করেছে, এখন অনেক কিছু বাকি। এটা একটা বিশাল প্রজেক্ট, সেটা দেখেই বুঝতে পারো তোমরা। তো দেখো এখন হচ্ছে তোজো কতটা খুশি, মানে এখানে এসে মন ফ্রি হয়ে গেছে, নিজেই খেলা করছে, নিজে সব কিছু করছে, আমাদেরকে তো কোনো দরকারই পড়ছে না। একটু দূরে যাচ্ছে তখন দেখছি বাবা মা বাবা নেই, তখন ছুটে ছুটে আসছে, মানে এত খুশিও কি বলবো। তবে আমি একটা সত্যি কথা বলতে পারি, আমার ছেলে যদি এত এতদিন ঘরে থাকতো না, আমার ছেলে কথা বলতে শিখে যেত। অন্যান্য ছেলেদের তুলনায় আমার ছেলে সবাই আগে হাঁটতে শিখেছে, দাঁড়াতে শিখেছে, হ্যাঁ দাঁত বেরিয়েছে আমার দেখা কিছু কিছু ছেলের মধ্যে, কিন্তু কথা মা বলে, পাপা বলে, তাই তাই বলে, আরও নানান শব্দ বলে, কিন্তু কথা বলতে শিখে যেত যদি ঘরে থাকতো। আর এই যে দেখো এখানে কত গাছের চারা, মানে কত সুন্দর দেখতে পাচ্ছ, গাছে গাছ, এখানে গাছ শুধু লাগিয়েছে, মানে এত সুন্দর লাগে। গাছ লাগালে তো আমরা হাওয়া বাতাসও পাবো ঠান্ডা ঠান্ডা, তো খুব ভালো লাগে। আর আমার ছেলে দেখো এখানে খেলা করছে, নিজের মনেই খেলা করছিল। আমি ভাবলাম চলো টুক করে একটা ভিডিও করে নিই, এমনিতে তো করবে না, তো সেই জন্য আর কি ভিডিও করে নিয়েছি। ও এত চালাক, ভিডিও করলে মানে স্মার্ট হয়ে যাবে আর কি, আমাকে ভিডিও করছি আমি ক্যাবলার মতন কিছু করবো না, স্মার্ট হয়ে যাবে। যাই হোক ক্যামেরার সামনে না খুব সুন্দর পোজ দেয় আমার সোনা। তো যাই হোক এই দেখো আমি এখন একটু আনন্দ উপভোগ করছিলাম, তারপরে ভাবলাম না ছেলেকে একটু জল খাইয়ে দিই, অনেকক্ষণই হয়ে গেল। আমি বাড়ি থেকে জল এনেছিলাম, কারণ হচ্ছে এত গরম জল তো খাওয়াতেই হবে, তা বোতলে জল খাওয়াচ্ছিলাম। আমার ছেলে বোতল গ্লাস দুটোতেই জল খেতে জানে। অনেক মারা বলে আমি বোতলে জল খাওয়াচ্ছি আমি নাকি খারাপ মা, এই ওই, দেখো খারাপ মা ব্যাপারটা হচ্ছে না, গ্লাসে জল খাওয়াটাই আমার মনে হয় সবথেকে কঠিন কাজ। বাড়িতে তুমি থাকছো, তুমি এই প্লাস্টিকের বোতলগুলোতে কী জন্য জল খাওয়াতে যাবে, ফাইবারের বোতলে কী জন্য জল খাওয়াতে হবে, তুমি স্টিলের গ্লাস বা বোতল হলো সেই ব্যাপারটা আলাদা। বাট দেখো আমার মনে হয় গ্লাসে জল খাওয়াটা সব থেকে বেটার বাচ্চাদেরকে শেখানো। বোতলে জল এমনিতেই খেতে পেরে যাবে যদি গ্লাসে জল খেতে পারে। তো আমার ছেলে কিন্তু বোতল গ্লাস দুটোতেই জল খেতে পারে, আমার কোনো অসুবিধা হয় না। আমি ওকে শিখিয়েছি আগে গ্লাসে জল খাওয়া, তারপরে এমনিতেই ও বোতলে খেতে শিখে গেছে। এখন দেখো যেমনই হোক নিজে তো খেতে পারবে না, আমাকে খাওয়াতে হবে, তো সেটাই হচ্ছে ব্যাপার।
তো এখন চলে যাচ্ছি বাড়ি, আকাশে মেঘও জমেছে। তো তোমাদের এই সমস্ত ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার কমেন্ট করে জানাবে। চলো এখন যাই বাড়ি, ঠিক আছে? আমার বড় আগে চলে গেছে।